হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Suman flower decoration. আজকে আমার এই ভিডিওটি balloon decoration নিয়ে। তো আমরা আজকে গেছিলাম আমার একটি বন্ধুর বাড়িতে। বন্ধুর বোনের জন্মদিন ছিল, তাই বেলুন ডেকোরেশনের জন্য ডেকেছিল। সেই জন্য আমি আর আমার দুটো ভাইকে নিয়ে সেখানে গিয়েছিলাম আর বেলুন ডেকোরেশনের কাজ করছিলাম। কাজটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানাবে। তো আমি এদিকে বেলুনের বাস্কেটগুলো দেওয়ালে লাগিয়ে দিলাম। আমাদের ডেকোরেশনের কাজ প্রায় কমপ্লিট হয়ে এসেছে। দেখতেই পাচ্ছ ভাইরা আমার সহযোগিতা করছে কিভাবে হলুদের সঙ্গে কালোর কম্বিনেশানে ফ্লাওয়ার তৈরি করে দিচ্ছে বেলুনের। এইগুলো আমরা দেওয়ালে বাস্কেট লাগিয়ে দিচ্ছি। আর ফাইনাল লুকটা তোমাদের শেষে একটা ছবি দিয়ে দেবো, দেখতে পাবে। আর একটি ভাই আমাদের ডেকোরেশনের ভিডিও তৈরি করে দিচ্ছিল, ক্যামেরা ধরে আছে। আমরা কাজের একটু চাপে আছি, সেই জন্য ওকে দেখানো হলো না। তো প্রায় দেখতেই পাচ্ছ আমাদের কাজ শেষের দিকে। এই ভিডিওটা দেখছো প্লিজ তোমরা কমেন্টে একটু জানিয়ে দিও। তো তোমরা দেখতেই পাচ্ছ ভাইটি মুখে করে বেলুন ফুলিয়ে দিচ্ছিল, কারণ বৃষ্টির জন্য কারেন্টের লোডশেডিং ছিল, সেই জন্য আর বেশি বেলুন লাগতো না, সেই জন্য মুখে করেই ফুলিয়ে দিল দু চারটে বেলুন। হচ্ছে ফাইনাল লুকে। Tata, bye bye.